হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা চায় আগামীতে দেশটা যেন আল্লাহর কালাম দিয়ে চলে, ভালো মানুষরা যেন ক্ষমতায় যায়।
আসসালামু আলাইকুম। দিল।
বলেন না কেন?
আচ্ছা দিছে একজন, জানি না দিছে।
কি লেখছে এটা? হুজুর আপনি কি তাফসীর করবেন না শুধু গল্প করবেন? এ কি গল্প ভাই? কোথায় ওই তাফসীর কারক ভাই, কোথায়? ওনার নিয়ে আসেন। হ্যাঁ, এ কি খোশ গল্প? আর এইভাবে কাউন্টার দিলে আসলে কথা থাকে না, হারিয়ে যায়। আর ঠিক না না না, এখানে কি কোনো রাজনীতি হয়েছে ভাই বলেন তো? আগামীর সমাজ, আগামীর রাষ্ট্র যদি সুন্দর করতে চান, ভালো মানুষকে জায়গা মতো বসার বিকল্প আছে কি? চোর দিয়ে আদৌ দেশে চুরি বন্ধ হবে? ডাকাত দিয়ে ডাকাতি বন্ধ হবে? বলেন না কেন ভাই? কোন মদখোরকে দিয়ে আগামীতে এই দেশে মদ বন্ধ হবে? তা আপনি যদি এগুলি বন্ধ করতে চান, আপনাকে যোগ্য মানুষকে বসানো লাগবে। আর এই কথা বলতে গেলেও যদি অনেকে মনে করে যা হুজুর মনে হয় রাজনীতি করছে, এ তো রাজনীতি না ভাই। প্রাণ প্রিয় নওগাঁবাসী, এই জন্য সিদ্ধান্ত নিতে হবে, আগামীর সমাজ রাষ্ট্র সুন্দর করতে চাইলে ভালো মানুষকে জায়গা মতো বসানোর বিকল্প আছে। আরো জোরে বলেন। অতএব আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সিদ্ধান্ত নিই, আগামীতে যখন আমরা রায় দিব, সমর্থন দিব, অন্তত ভালো ভালো মানুষকে যেন আমরা রায় সমর্থন দিতে পারি। এই পারি না আমরা? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। নবীজি বলেন, কিয়ামতে অনেক নামাজি, রোজাদার, হজ উমরাকারীরা আফসোস করবে, ডাক দেয়া বলবে, আল্লাহ আমি দুনিয়ায় নামাজি ছিলাম, রোজাদার ছিলাম, আমি হাজি ছিলাম, গাজী ছিলাম, আমি তো কোনোদিন অন্যায় অপকর্মের সাথে জড়িত ছিলাম না। ও আল্লাহ, কি দেখছি আজ আমলনামায়, এ তো দেখছি অন্যায় অপরাধের যেন পাহাড়। আল্লাহ তাআলা ডাক দিয়ে ওই দিন বলবে, বান্দা দুনিয়ায় নামাজি ছিলে, রোজাদার ছিলে, হজ উমরাকারী ছিলে, তুমিও যেমন জানো আমিও আল্লাহ জানি, কিন্তু সমাজ এবং রাষ্ট্রের জন্যে নেতা নির্বাচন করতে গিয়ে, নেতৃত্ব মানতে গিয়ে এমন এমন মানুষকে তুমি রায় দিয়েছিলে, সমর্থন দিয়েছিলে, তোমার রায় সমর্থন পাবার পরে ও 180 মাইল বেগে মদ খাওয়ার লাইসেন্স দিয়েছিল, দেশের টাকা ইচ্ছা মতো পাচার করে কানাডায় কেউ সাহেব পাড়া, কেউ বেগম পাড়ায় পরিণত করেছিল। তুমি তো নামাজি ছিলে, রোজাদার ছিলে, তুমি তো হাজি ছিলে, গাজী ছিলে, তুমিও জানো যেমন জানো আমি আল্লাহ জানি, কিন্তু খারাপ মানুষকে রায় দেবার কারণে ওরা যা করেছে একটাও বাদ যায়নি, সব তোমার আমল নামায় এসে জমা হয়ে গিয়েছে।
এই আপনি কি শুনতেছেন? সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াতে পাবেন। 1500 বছর পূর্বে আল্লাহ পাক ব্যাখ্যা দিয়েছেন আপনি রায় কোথায় দেবেন। শুনতেছেন? মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন যে বা যারা আছে, কেউ হতে পারে, আমি হতে পারি, উনি হতে পারে, আপনি হতে পারেন, যারা এই দুনিয়ায় ভালো কোনো কাজে রায় দেবে, সমর্থন দেবে, ভালো কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওই ভালো মানুষটা যত ভালো কাজ করবে ওখান থেকে একটা অংশ আপনার আমলনামায় বার্তাবে। কে বলছে? আরো জোরে বলেন। আবার সিস্টেম দেখুন, অমায়াসফা শাফাতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহ পাক বলেন আর কেউ যদি খারাপ কোনো কাজে রায় দেয়, কোনো খারাপ মানুষকে সমর্থন দেয়, ও যত খারাপ কাজ করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওখান থেকে খারাপের একটা অংশ আপনার আমল নামায় বার্তাবে। এই শুনতেছেন আপনারা? কোরআন হাদিস সমন্বয় করে এত কথা শোনার পরে আগামীর সমাজ রাষ্ট্র সুন্দর করার জন্যে যোগ্য মানুষ বাদ দিয়ে যদি অযোগ্য মানুষকে রায় দেন, সমর্থন দেন, ওর পিছনে স্লোগান দেন, এর জন্য কিন্তু আপনি কিয়ামতে ধরা খাবেন। হ্যাঁ, আপনি কি শুনতেছেন? আর ওই দিন ধরা খেলে কোন নেতা খেতা যার পিছনে স্লোগান দিয়ে জীবনটা শেষ করে ফেলেছেন, কেউ আর আগিয়ে আসবে না। বলেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, অনেক কারণে মানুষগুলি দুঃখ করবে, আফসোস করবে। তার ভেতরে মানুষরা এ বিষয়টা নিয়েও আফসোস করবে। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, ভালো ভালো যোগ্য মানুষদেরকে যদি আমরা রায় দিতে পারতাম, ভালো ভালো মানুষের পক্ষে যদি আমরা থাকতে পারতাম, সমাজ এবং রাষ্ট্রের জন্য ভালো ভালো মানুষগুলিকে যদি ভালো ভালো জায়গায় আমরা পাঠাতে পারতাম, অন্তত আজ জাহান্নামের দ্বার প্রান্তে আমাদের আশা লাগতো না। নওগাঁবাসী জানতে চায়, ওই দিন আফসোসে কোনো কাজ হবে না? আপনারা ঘুমাচ্ছেন নাকি? শেষ করে দেই নাকি? এই ওই দিন আফসোসে কোনো কাজ হবে? আপনাকে আফসোস করা লাগবে এখন। এই ওই দিন ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন, আমরা অমুক নেতা আর অমুক মুরব্বীর আনুগত্য করেছিলাম, আজকে যত শাস্তি দিবা দি ফাইন, আমাদের সে ওদের ডাবল দাও। এত কথা বলার পরেও কি কোনো কাজ হবে?
আশা করছি সামনে যা করবেন অন্তত চিন্তা ভাবনা করে করবেন। ওরে ভাই, আপনি কি একটা ছাগলের দিকে তাকিয়েও শিক্ষা নিতে পারেন না? বাজারে ওরে কিনে আনেন, ও সহজে আসতে চায় না। ও দুইটা পা দিয়ে যেন ব্রেক ধরে, ওর চিন্তা দুইটা, মালিক রাতেই আমারে নিয়ে জবাই করে খাবেন, আমার দ্বারা বংশ বাড়াবে। শুনতেছেন আপনারা? ছাগলের চিন্তা কয়টা? এ এলাকার ছাগলদের তরিকায় কি এরকম নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলাকার ছাগলটা এরকম করে। তাহলে সারা দেশের সব ছাগলদের তরিকা পদ্ধতি, শুধু আমাদেরটা ভিন্ন। একটা ছাগল সবার সাথে আসতে চায় না, ব্রেক ধরে চিন্তা করে। সৃষ্টির ভেতরে আমরা ভিআইপি সেরা, অথচ আমরা ছাগল থেকেও শিক্ষা নিতে পারি না। যে বলে আয় রে, তার সাথে যাই রে, বলেন না কেন? এই যে নির্বাচনের মৌসুম সামনে আসছে, দেখবেন অনেক মানুষকে পোল্ট্রি খেতে, শুধু 1000 টাকার একটা নাম্বারই নোট দেখলেই, কয়েক প্যাকেট বিড়ি দেখলে, আর কয়েক কাপ লাল পানি দেখলেই সে যেন পোল্ট্রি খেয়ে বসে যাবে। নিজেও জানে ওই লোকটার চরিত্র দিনে একরকম, রাতে আর এক রকম। বলে না কেন? নিজেও জানে ওই লোকটা অসৎ, অযোগ্য, ও ক্ষমতায় বসলে পরে যা আছে তাও রাখবে না, ও সব সময় ধান্দা করবে মারিং কাটিং করে খাবার জন্য। এর পরেও দেখবেন ওই যে নাম্বার 1000 টাকার একটা নোট, কয়েক প্যাকেট বেরি আর কয়েক কাপ লাল পানি দেখার পরে স্লোগান দেবে, আমার নেতা অমুক তমুক, আমার নেতার চরিত্র ও নিজেও জানে কুত্তার চেয়েও নিকৃষ্ট। এরপরে ওই যে নাম্বারই নোট, স্লোগান দেবে না। এ স্লোগান এই এলাকায় তো হয় না। নির্বাচন আসলে তো মাথা খারাপ হয়ে যায়। ভোটার যারা, তাদের ধান্দা থাকে টাকা। ধান্দা থাকে কি বলেন? ধান্দা থাকে কি? টাকা। আর যারা ভোট করে ওদের ধান্দা থাকে শুধু চেয়ার। নির্বাচনের আগে কত কথা বলবে, এই দেব সেই দিব, এই করব সেই করব, কোন রকম খালি চেয়ারে বসতে পারলেই উনি আর এলাকায় নেই। কোথায়? উনি এখন ঢাকায়। বলে না কেন? যে লোক এতদিন আপনার মাঝে এসে জয়বার দেখা পেয়েছে, মোসাফা করেছে, বুকে টেনে নিয়েছে, কত কি ফোন দিলেই হ্যাঁ হ্যাঁ তোমারে আমি চিনি, হে হো এটা সেটা, আল্লাহর কসম আপনারে ও চিনেই না। অথচ কোন রকম ক্ষমতায় বসলি পরে আপনি ফোন দিচ্ছেন, ভাই আমি অমুক, আপনার দলের, আপনার হয়ে ব্যানারের হয়ে কাজ করেছি, এই সেই, ও যেন আপনারে তখন চিনেই না।
এরকম ভাওতাবাজি মার্কা কোনো মানুষকে আমরা সামনে দেখতে চাই? সমাজ রাষ্ট্র সুন্দর করতে হলে ভালো মানুষকে ভালো জায়গায় পাঠানোর আগামীতে বিকল্প। আমরা ওই মানুষদেরকে আগামীতে ভালো ভালো জায়গায় পাঠাতে চাই যারা একদিকে মসজিদে ইমামতি দিতে পারে, অপরদিকে আগামীতে যেন দেশ চালারও যোগ্যতা রাখে। আমরা কি ওই কোয়ালিটির নেতা চাই যে নেতা নিজে নামাজ কয় ওয়াক্ত সে ভালো করে জানে না, উজুর ফরজ পারে না, গোসলের ফরজ পারে না, নেতার মুখে দাড়ি নেই, দেখলে মনে হয় নমো নমো, বলে না কেন? আমরা কি এই কোয়ালিটির কোন মানুষকে আমরা নেতা হিসাবে মানতে চাই? আমরা নেতা হিসাবে ওই লোকদের মানতে চাই যারা একদিকে মসজিদের ইমাম, আগামীতে তারা হবে রাষ্ট্রের ইমাম। পারি না ভাই? মসজিদের ইমামরা, সমাজের নেতারা, এরা যখন রাষ্ট্রের ইমাম হবে তখন এ দেশটা সুন্দর হওয়া সম্ভব হবে। এই জন্য আসুন দল মত নির্বিশেষে আমরা সবাই মিলে যেন ভালো মানুষকে, যোগ্য মানুষকে আগামীর নেতৃত্বে আমরা বসাতে পারি। পারবো না ইনশাল্লাহ ভাই? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, এই বলছে আবেগ দিয়ে নয়, একটু বিবেক দিয়ে কথাগুলি নিয়ে যাবেন। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যতই হজ করেন, ওমরা করেন, যতই বস্তা ভরতে আমল করেন না কেন, আপনার নেতা যদি ভালো মানুষ না হয় তাহলে আপনার অবস্থান হবে রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইর মতো। এই কথা শুনতেছেন? আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের ওই সাহাবী ছিলেন, রসুলের পিছনে নামাজ আদায় করতেন, রসুলের সাথে রোজা রাখতেন, হজ করতেন, ওমরা করতেন। এমন কোনো ভালো কাজ ছিল না যে ওই সাহাবী রসুলকে দেখে না করেছে। কিন্তু সমাজ রাষ্ট্র চালাতে গিয়ে রসুলকে উনি মানেননি, উনি নেতা হিসাবে মেনেছিলেন আবু জাহেল আর আবু লাহাবকে। এজন্য ওই সাহাবী যখন মরে গেলেন, রসুল নিজে জানাজা নিয়ে দাঁড়ার পরেও কাজ হয়নি, আল্লাহ জানাজা ফেরত দিয়েছেন। শুনতেছেন? আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যতই বস্তা ভর্তি আমল করেন, ভালো মানুষের নেতৃত্ব যদি গ্রহণ করতে না পারেন, ভালো মানুষকে যদি আগামীতে রায় সমর্থন দিয়ে জায়গা মতো বসাতে না পারেন, আপনি মরে যাবার পরে যত বড় হুজুর এসে জানাজা দেখ, স্বয়ং কাবার ইমাম এসেও যদি জানাজা দেয়, কাজ হবে? বলেন বলেন। আদেব যা করছেন, অন্তত ফিরে আসেন।
কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, ওই দিন কেউ কারোর না। আপনি দুনিয়ায় যা করবেন কিয়ামতে আল্লাহ ওই অনুযায়ী আপনাকে প্রতিফল দেবে। শুনতেছেন আপনারা? আমরা আরবিতে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এই দুনিয়ায় আপনি যেমন কর্ম করবেন কিয়ামতে আল্লাহ আপনাকে তেমন প্রতিফল দেবে। ভালো হিসাবে যদি কিছু করেন অবশ্যই আল্লাহ ভালোটা দেবে না দেবে না? ওই দিন তো আল্লাহ সবার আমল নামাগুলি আসমান থেকে উড়িয়ে দেবেন। কারোর ডান হাতে যাবে, আবার কারোর বাম হাতে আসবে। দুনিয়ায় যারা ভালো ভালো কাজ করে মারা যাবে, কেবল তাদের আমল নামাটাই ডান হাতে আসবে। আর ওই দিন যারাই ডান হাতে আমল নামা পাবে, ওরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবে। নওগাঁবাসী জানতে চাই, দুনিয়ায় জিন্দা থাকতে ওই ভালো কাজের দরকার আছে না নেই? আপনি কি দেখতে পাচ্ছেন না কত ভালো মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, সকাল আর খুঁজে পায় না। 8টা 9টার ভেতরে পুরো এলাকায় যেন খবর পৌঁছে যায় অমুক আর নেই। প্রত্যেকের মুখে মুখে আওয়াজ এসে যায়, সবাই শুনলে এ কথা বলে, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের রাতটা পেয়েছি, জীবনের শেষ রাত এটা হতে পারে কিনা বলেন? আজরাইল তো পিছনে ধাওয়া করছে, ও তো অপেক্ষায় আছে শুধু আল্লাহর। আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না আপনারে আমারে ধরতে। সারা বাংলাদেশের মালিকও যদি আপনি আমি হয়ে যাই, আর আল্লাহ যদি বলে আজরাইল ওরে ধর, ওর জান কবজ কর, আপনি বাঁচতে পারেন? কিসের ধান্দায় কি করছেন, কি নিয়ে যেতে পারবেন, কি দেবে এলাকার মানুষ? আপনি তো এসেছেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, যাবার বেলায়ও যাবেন, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। এই মুহূর্তে যদি আমার মরণ হয়ে যায়, আমার শরীরে আমার পরনে যে পোশাক, এটাই আপনারাই রাখবেন না। মুহূর্তের ভেতরে টান দিয়ে ফেরে খুলে ফেলে ঠান্ডা পানি গরম করে আপনারাই গোসল দেওয়ার পরে বাজারের কয়েক টাকা সাদা কাপড় পরিয়ে দেবেন। যে গাড়িতে চড়ে এসেছি ওই লাশটা ওই গাড়ি পর্যন্ত আর নেবে না, আমার জন্য বরাদ্দ হবে লাশবাহী অ্যাম্বুলেন্স। বলেন, ওরে ভাই আমার জায়গায় একটু আপনি দাঁড়ান তো, ঠিক তো একইভাবে আপনারও অবস্থা তাই। কিসের ধান্দায় আপনি কি করছেন, কার পিছনে ছুটছেন, কি করছেন, অন্তত একটা বার চিন্তা ভাবনা করার দরকার আছে না নেই? আপনার করার কথা কি আর আপনি করছেন কি? এখানে কত মানুষ বসে আছে, আপনি মিলান। এশারের নামাজটা পর্যন্ত পড়ার সময় ওরা পায়নি, অনেকে জমাটা পর্যন্ত পড়ে না। না এলাকায় এরকম লোক নেই।
নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল ওনাদের কিচ্ছু নেই, শুধু আছে কাক ঠকে কাক মেরে 10 টাকা পকেটে ঢোকানো যায়। এ যেন এক প্রতিযোগিতার বাজার চলছে না? বলেন বলেন। বানি আদমের পেট পৃথিবীর কোন মানুষ কোন সম্পদেই ভরাতে পারে না। বানি আদমের পেট ভরবে তখন ও কবরে যাবে যখন। কবরের মাটি ছাড়া কারোর পেট ভরে? বলেন। আমরা দেখতে পাই যার যত হয় তার যেন তত আকাঙ্ক্ষা বাড়ে। একমাত্র আকাঙ্ক্ষা, আশা, ভরসা পূর্ণ হবে তখন ওই কবরে যাবেন যখন। নওগাঁবাসী, যেহেতু আমাদের সবাইকে দুনিয়া ত্যাগ করা লাগবে, সবাইকে যেহেতু আমাদের কবরে যাওয়াই লাগবে, ওই কবরে যাওয়ার আগে অন্তত কবরের মাল সামান আমাদের জোগাড় করার দরকার আছে না নেই? রসুলের সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মক্কার অধিকাংশ জমি জায়গা ইসলামের জন্য সব বিলীন করে দিয়েছিলেন, ওই সেই সাহাবী কবর দেখলেই দাঁড়িয়ে যেতেন, চোখ থেকে ঝরঝর করে পানি ফেলতেন, কাঁদতে কাঁদতে যেন পুরো বুকটা ভিজে ফেলতেন। লোকেরা জিজ্ঞেস করতেন, আমিরুল মুমিনিন, জাহান্নামের কথা শুনলে আপনার এত কান্না আসে না, কিন্তু কবর দেখা মাত্রই আপনি এরকম করেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাই যেন বলছিলেন, আমি রসুলের কাছ থেকে শুনেছি আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর, যার কবর ভালো হবে তার পুরো হাসরের ময়দানটা ভালো হয়ে যাবে। যে কবরে ধরা খাবে, আটকা পড়বে, গোটা হাসরের ময়দানটা আটকা পড়তেই যাবে। ওরে ভাই, একটাবার চিন্তা ভাবনা করেন তো, আপনি কি নিয়ে যেতে পারবেন, কি দেবে এলাকার মানুষ? আপনি তো এসেছেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, যাবার বেলায়ও যাবেন, আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আমি জানতে চাই, ওই কবরে যাওয়ার আগে আমাদের কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নেই? ও কবর কি হুজুর চেনবে নাকি? হ্যাঁ, উনি মাহফিলের প্রধান অতিথি, ওনারে ওইভাবে চেনবে। হযরতে ফাতেমা তো জাহরার ইন্তেকালের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন স্বাস্থ্য ভাই আবু যরকে ডাক দেয়া বলেন, আবু যর, জান্নাতুল বাকিতে ফাতেমার জন্য কবর তৈরি করে ফেলো। আবু যর কবর খনন শুরু করে ফেলেছে, আর কবরকে উদ্দেশ্য করে কবরের মাটিকে লক্ষ্য করে বলছিলেন, কবর তোর ভেতরে আজকে যিনি আসতেছেন উনি হচ্ছেন হাসান আর হোসাইনের আম্মা, বেয়াদবি করবা না। হে কবর, তোর ভেতরে আজ যিনি আসছেন উনি আলীর স্ত্রী, বেয়াদবি করবা না। হে কবর, আজ তোর ভেতরে এমন একজন মানুষ আসছে যিনি আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর কন্যা, বেয়াদবি করবা না।
কবর মানুষের মতো যেন আওয়াজ দিয়ে আবু যরকে ডাক দেয়া বলছিলেন, আবু যর, আমি হাসান হোসেনের আম্মা বলে চিনি না, আলীর স্ত্রী বলে চিনি না, আমি মোহাম্মদ রসুলুল্লাহর কন্যা কলিজার টুকরো ফাতেমা বলে চিনি না, আমি কবর শুধু চিনি তারে যে আমল ভালো করে এসেছে। কি বুঝলেন আপনি? বুখারী শরীফের একটা হাদিস বলছি, বিশ্ব নবী ওই সময় তার আহলে বায়াতদেরকে ডেকে ডেকে কথাই বলছিলেন, হে আমার আহলে বায়াতরা, হে আমার মেয়ে কন্যা ফাতেমা, তোমরা আমার উপরে কেউ ভর করে থাকো না, আমি কিয়ামতে তোমাদের কাউকে বাঁচাতে পারবো না। যদি তোমরা কবর থেকে নিয়ে একেবারে জান্নাত পর্যন্ত যেতে চাও, তাহলে ভালো ভালো কাজ জিন্দা থাকতে করে নাও। নওগাঁবাসী জানতে চাই, বিশ্ব নবী যদি তার আহলে বায়াতদের ব্যাপারে এমন কঠোর বার্তা দিতে পারে, আজ আমাদের নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই, শুধু আছে কাক ঠকে কে 2 টাকা পকেটে ঢুকানো যায় ধান্দা। কি হবে আমাদের টের পাচ্ছেন আপনি? কি করেছেন ভাই? ফিরে আসেন, এখনো সময় আছে। যা করেছেন এর দিকে তাকান, ডাক দিয়ে বলেন, আল্লাহ এতদিন আমি যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমারে মাফ করে দাও। তুমি যদি আমারে মাফ না করো তাহলে আমার এ কুলো শেষ, ও কুলো শেষ। আপনি শেষ মুহূর্তে এসেও যদি এমনটা তৈরি করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ হয়তো মাফ করতে পারে। এই সেই আল্লাহর ক্ষমার দরকার আছে না নেই? ফিরে আসার আল্লাহর দিকে দরকার আছে না নেই? সূরা জুমার 54 নম্বর আয়াতে পাবেন, এখানে আল্লাহর দুইটা কথা, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহ। দুইটা কথা। প্রথম কথা আমার দিকে ফিরে আসো, আর দুই নাম্বার কথাটা আমার কাছে আত্মসমর্পণ করো, নত হও। তো অপরাধ করেছো তাতে কি হয়েছে? অসুবিধা নেই। এক নম্বরে আমার দিকে যদি ফিরতে পারো, দুই নম্বরে তোমরা যদি আমার কাছে আত্মসমর্পণ করতে পারো, তোমাদের পাহাড় পর্বত সমান যদি অপরাধও থাকে অসুবিধা নেই, আমি আল্লাহ মাফ করে দেব। দুনিয়ায় কোনো মা বাবার সন্তান হারিয়ে গেলে ফিরে পেলে মা বাবারা যেমন খুশি হয়, দুনিয়ায় কোনো আদরের বান্দা বান্দিরা অন্যায় অপরাধ করার পরে ওরা যদি আল্লাহর দিকে ফিরে আসে, মা বাবার হারিয়ে যাওয়া সন্তান মা বাবা ফিরে পেলে যতটুকু না খুশি হয়, আল্লাহর কোন আদরের বান্দা বান্দি অন্যায় অপরাধ ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসলে মা বাবার সে কোটি কোটি গুণ আমার আল্লাহ খুশি হয়ে যায়।
অতএব এখনো সময় আছে, ফিরে আসেন, যা করেছেন তাওবা করেন, ডাক দিয়ে বলেন আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমার এ কুলো শেষ, ও কুলো শেষ। এমন ভাবে যদি আপনি তাওবায় নাসুহার মতো তাওবা করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ মাফ করে দেবে। সেই আল্লাহর দিকে ব্যাক আমাদের করার দরকার আছে না নেই? আমরা সবাই যেন ওই আজরাইল আসার আগে আল্লাহর দিকে ব্যাক করতে পারি এবং আখেরাতে পরকালে আমরা যেন কিছু নিয়ে যেতে পারি। পারবো না ইনশাআল্লাহ? এই জন্যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। পারি না ভাই? পারবো না আমরা? আল্লাহর কোরআন নিয়ে নিজে বাঁচবো, অন্যরা যেন বাঁচতে পারে ওই পক্ষে আমরা কাজ করব। নিয়ত করতে পারি তো?